রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া নৌপথে ঘন কুয়াশার কারণে প্রায়ই ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। শুক্রবার সকালেও এই নৌপথে ফেরি সহ অন্য নৌযান চলাচল তিন ঘন্টার বেশি সময় বন্ধ ছিল। তবে শীতের এই সময়ে নিষেধাজ্ঞা অমান্য করে ইঞ্জিন চালিত ট্রলারে পদ্মা নদীতে যাত্রী ও মোটরসাইকেল পারাপার হচ্ছে দেদারসে। এতে দুর্ঘটনার শঙ্কা থাকলেও নৌপুলিশের তেমন তৎপরতা চোখে পড়েনি। শুক্রবার সকালে দৌলতদিয়া ঘাট এলাকায় গিয়ে দেখা যায় কয়েকজন ঝুঁকি নিয়ে ইঞ্জিন চালিত ট্রলারে যাত্রী পারাপার করছেন। ঘাট এলাকায় নৌপুলিশের সদস্যদের দেখা যায়নি। গত কয়েকদিন ধরেই এই একই চিত্র দেখা গেছে। ঘন কুয়াশায় ফেরি বন্ধের সময় ট্রলারে অহরহ যাত্রী পারাপার করা হচ্ছে প্রতিনিয়ত। এই ঘন কুয়াশায় অবৈধভাবে অনেক ট্রলার চলাচল করছে। এখানে উচিত ছিল কর্তৃপক্ষের নজর দেওয়া, কিন্তু কোনো প্রশাসনিক লোককে দেখা যাচ্ছে না। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। আবার অনেকেই বলছেন জরুরি কাজে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, কখন ফেরি ছাড়বি কোনো নিশ্চয়তা নেই। তাই মোটরসাইকেল ভাড়া পাঁচশো ও দুইজনের ভাড়া দুইশো টাকা হলেও দর কষাকষি করে মোট ছয়শো টাকায় ট্রলারে উঠেছি। ঘন কুয়াশায় ফেরি ও লঞ্চ বন্ধ রাখার সুযোগে ঘাটের সুবিধাভোগী চক্র বাড়তি টাকা নিয়ে ইঞ্জিন চালিত ট্রলারে যাত্রী ও মোটরসাইকেল পারাপার করছে। চার কিলোমিটার নদীপথ পাড়ি দিতে যাত্রীদের কাছ থেকে জনপ্রতি একশো থেকে দুইশো টাকা এবং মোটরসাইকেল পারাপারে চারশো থেকে পাঁচশো টাকা করে আদায় করা হচ্ছে। কখনো কখনো এর চেয়ে বেশি ভাড়া নেওয়া হচ্ছে। বিআইডব্লিউটিসি দৌলতদিয়া কার্যালয় সূত্রে জানা গেছে, কুয়াশায় ফেরি বন্ধ থাকলেও মাঝে মধ্যে ট্রলার ভিড়িয়ে যাত্রী ওঠানামা করতে দেখা যায়। এতে ফেরির ধাক্কায় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা আছে। স্থানীয় নৌপুলিশকে এ বিষয়ে একাধিকবার জানানো হয়েছে। এছাড়াও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে।